আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is my Sathir bari YouTube চ্যানেলে। তো আজকে আমরা ভৈরব থেকে একটু দূরে মোটামুটি বলতে গেলে বলা যায়, আমরা ঘুরতে যাচ্ছিলাম। যে এত দূরে যে হবে আমি আসলে ভাবতে পারি নাই যে আমার একটা ননদ আছে, এই ননদের রিকোয়েস্টে আমি ওই জায়গায় আমরা চলে যাচ্ছিলাম। তো আমি, সন্না, আমার ভাগ্নি, সাথে আমার ননদিনী বা ননদিনীর বান্ধবী, আর সাথে আছে আমাদের ছোট্ট হুমায়রা। তো আমরা চলে যাচ্ছি, তবে শহর থেকে একটু বাইরে, গ্রাম মোটামুটি বলতে গেলে গ্রাম এলাকায় আর মধ্যেই সম্পূর্ণ একটা চরের মধ্যে মনে হয় যে চারপাশে শুধু জমি আর জমি চর, মাঝখানে এই রাস্তা দিয়ে, রাস্তার ফাঁক দিয়ে এই হচ্ছে নীলাচল বা মনচূরা একটা কফি হাউস, ওইখানে আমরা চলে যাচ্ছিলাম ঘোরার জন্য। মূলত আমি যাচ্ছিলাম ওইখানে যে একটা কফি হাউস আছে, আমি আগে আসলে এখানে আগে কোনো দিন যাই নাই, আজকে ফার্স্ট একটু দেখার জন্য বা এনজয় করার জন্য বিকালবেলা এর জন্য গেছিলাম। তো গিয়ে দেখি তো আমরা কফি হাউসের কাছাকাছি চলে আসছি, হ্যাঁ, প্রায় সামনে চলে আসছি। তো এটা হচ্ছে সেই মনচূরা কফি হাউস, যেটা দেখার জন্য অধীর আগ্রহী ছিলাম আমি। তো ওই সামনে ছিল বিশাল এক চর, ওইখানে মাঠ ছিল। তো ফসলাদি বলতে গেলে নাই বললেই চলা যায়, এখানে বাচ্চারা খেলা করতেছে। আবার পাশে একটা নদী আছে, নদীটি হচ্ছে ব্রহ্মপুত্র নদী। তো আমরা এখানে চলে আসলাম মনচূরা কফি হাউসে, এই ব্রহ্মপুত্র নদীর তীরে বলতে গেলে বলা যায়। তো এই হচ্ছে মনচূরা কফি হাউস, আমরা ভিতরে এন্ট্রি নিচ্ছি। তো দেখি ভিতরে আসলে কীরকম আছে। আমি আসলে যেহেতু ফার্স্ট টাইম, তো এই হচ্ছে মনচূরা কফি হাউস। কফি হাউসের মূলত মেন খাবার দাবারের ক্যান্টিনটা। আর এই বিভিন্ন কয়েকটা ইয়ে ছিল, ছোট ছোট ঘরের মতো, যেখানে সবাই বসে কফি খাচ্ছে বা ফুচকা খাচ্ছে এরকম কিছুতে। এটা হচ্ছে মনচূরা কফি হাউসের পিছনের সাইডটা। তো এখানে খাবার দাবার মনে হয় প্রসেসিং করে পিছনের সাইড। এখানে তেমন আকর্ষণীয় না। তো সামনের দিকে আছে মোটামুটি ভালোই সুন্দর বাতাস, খোলামেলা পরিবেশ। শহর থেকে বাইরে গেলে বলতে গেলে ভালোই লাগে, অনেক প্রাকৃতিক বাতাস, মনোরম সুন্দর পরিবেশ। তো হুমায়রা ওইখানে একটা দোলনা দেখছে, ওই দোলনায় ওঠার জন্য ও রিকোয়েস্ট করতেছে যে দোলনায় যাবে, দোলনায় যাবে। তো ওরে আমি দোলনায় নিতেছি। তো এরই মাঝখানে যে ননদিনীর সাথে আমি আসছি, তো আমরা আগে চলে আসছিলাম, ওরা এখন আসছে। তো ওদের এন্ট্রিটা দেখেন, সেই ছিল ওদের এন্ট্রিটা। তো ও আর ওর বান্ধবী আসছে। তো আমরা হুমায়রার এই দোলনায় চলে গেলাম, যে ওইখানে ছেলেরা, দুটা ছেলে ওইখানে দোল খাচ্ছে, তো হুমায়রা এখানে দোল খাচ্ছে। তো এখানে ওর আসলে এটাই ছিল জায়গা, আর বাচ্চাদের তেমন কোনো রাইড ছিল না বললে বলা যায়। তো এখানে ও দোলনা খাচ্ছে, তো আর আমরা এখানে দাঁড়ায় রইছি। আর কি করছে সন্না এদিক দিয়ে একটু ফটোশুট করতেছে, হুমায়রা যে একটু ভিডিও করতেছে দেখি।
আর এই হচ্ছে হুমায়রার আম্মু। তো কফি হাউসের সামনে এটা ছিল আইলা ভৈরব। অনেক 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 আকর্ষণীয় এই আইলা ভৈরব। এটা আসলে আমি ভাবি নাই যে মানে নদীর পাড়ে এরকম একটা সিনারি থাকতে পারে। তো এখানে আবার সুন্দর একটা রাস্তা আছে, খোলা বাতাসের নিচে, গাছের নিচে। এখানে সুন্দর একটা রাস্তা, ওইখানে সবাই যায় বাতাস খাওয়ার জন্য, ঘোরার জন্য। এখানে আসলে আসলে মনটা অন্যরকম একটা ভালো লাগার অনুভূতি তৈরি হয়ে যায়। কারণ নদীর পাশ, ব্রহ্মপুত্র নদীর তীর, তারপরে আবার ওইখানে অনেক সুন্দর, মানে অনেক কি বলবো আমি আসলে সেভাবে বলতে পারতেছি না। অনেক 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 সুন্দর একটা সিনারি ছিল, অনেক সুন্দর আবহাওয়া ছিল ওই দিনটা। তারপর আবার অনেক এত সুন্দর বাতাস ছিল যে বলার বাইরে, অনেক অনেক বাতাস ছিল যে না আসলে ভালো লাগারই একটা জায়গা। তো ওরা ফটোশ্যুটে ব্যস্ত হয়ে গেল। সন্ধ্যা এদিকে আমার ভাগ্নি ও ফটোশ্যুট করতেছে, আর হুমায়রা এদিক ওদিক দেখতেছে, দৌড়াদৌড়ি করতেছে।
তো এই আমরা চারদিকে ঘুরতেছি বা চারপাশটা একটু দেখতেছি। আর আমি এখানে একটু বসলাম হুমায়রার ক্লিপ লাগানোর জন্য। তো আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, এখানে বসছি, বসার পরে একটু রেস্ট নিলাম। তারপরে তার মানে বসে বসে বাতাসও খাচ্ছি বলতে গেলে। তো অনেক অনেক বাতাস ছিল, অনেক বাতাস ছিল, অনেক বাতাস। তো মূলত নদীর ধারে এর জন্য অনেক ভালো লাগে। নদীর খোলা আকাশের নিচে নদীর পাড়ে। তো আমরা ওইখানে চলে গেলাম আইলা ভৈরব। ভৈরবের সামনে আমরা একটু দেখলাম যে না আসলে ভালোই লাগে, দূর থেকে দেখলে আসলে বেশি ভালো লাগে। সামনে গিয়ে দেখলে এতটা তেমন ফিল হয় না, কিন্তু দূর থেকে দেখলে আরও বেশি ভালো লাগে। তো ওই দিন আবার ওয়াসিফা যায় নাই, ওয়াসিফার মক্তব ছিল, ওই মাদ্রাসায় চলে গেছে পড়ার জন্য, যার কারণে ওয়াসিফা যেতে পারে নাই। আর হুমায়রা শুধু গেছে, তো হুমায়রার একলা একলা ওরা আর ভালো লাগতেছে না। তো আমার এই ননদিনী ও ফটোশ্যুট করতেছে ওর বান্ধবীরে, আমি করতেছি স্বর্ণারে আর হুমায়রারে, ও দুজন ছবি তোলার জন্য এখানে চলে।
তো অবশেষে আমরা রেস্টুরেন্ট এই মনচূরা কফি হাউসের সামনে চলে আসছি। আমরা ওইখান থেকে চলে আসব, কারণ বিকাল প্রায় গড়িয়ে গেছে। তো এখানে দেখা যাচ্ছে যে মনচূরা কফি হাউসের যে মেন একটা সিনারি ছিল ওইটা, তো এটা আসলে অনেক সুন্দর ছিল। তো এখানে ওরা দাঁড়ায় ছবি তুলবে, যার কারণে ওরা একজনের পর একজন প্রস্তুতি নিচ্ছে। তো এই ছিল মনচূরা কফি হাউসের সম্পূর্ণ ভিডিওটা। তবে আপনারা যদি কেউ ভৈরব থেকে যেতে চান, আপনারা ওইখানে যেতে পারেন, অনেক ভালো লাগবে।